হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা আগের ভিডিওতে দেখেছেন আমরা মায়াপুর এসে পৌঁছালাম, কোথায় থাকলাম। এবার চলুন আমরা এসে কোন গিয়ে প্রসাদ গ্রহণ করলাম আর গঙ্গাপক্ষে কিরম ভ্রমণ করলাম, এছাড়াও আরও অনেক কিছু নিয়ে আজকের এই ভিডিওটি। এই ভিডিওটি মিস করবেন না, অনেক কিছু মিস করে যেতে পারেন। চলুন আর শেষ করলাম কোথায় গিয়ে সেটাও দেখাবো। মায়াপুরে সেই ফেমাস নিরামিষ বিরিয়ানি দিয়ে, হ্যাঁ কেমন লাগলো সেটাই আপনাদের আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। চলুন বন্ধুরা, আমরা আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমরা মায়াপুরে আসলাম, আমরা গীতা ভবনে আমাদের রুমও গেলাম, একটু ফ্রেশ হয়ে এবার বেরিয়ে পড়ব দুপুরে অন্নপ্রসাদ, যেটা আমরা সকালে এসেই কুপন কেটে নিয়েছিলাম, সেই উদ্দেশ্যে তিনজনে মিলে এবার বেরিয়ে পড়লাম অন্নপ্রসাদ গ্রহণ করতে। চলুন আর দেখতে থাকুন আজকে সারাদিন মায়াপুরে কি করলাম আর কোথায় কোথায় গেলাম।
আপনারা যদি চান কোনো ভবনে প্রসাদ খাবেন না, তাহলে এখান থেকেও নিতে পারেন গোবিন্দ প্রসাদম। এখানে বসে খাওয়ার ব্যবস্থা আছে। লাঞ্চ থালি হচ্ছে 100 টাকা, বেলা 12টা থেকে। হারাবেন না, এরকম সব জায়গায় করা আছে, আপনি নিশ্চিন্তে চলতে পারেন। কোথায় আপনি যাবেন সব এখানে ডেস্টিন দেওয়া আছে। এটা চৈতন্য ভবন।
আমরা চলে আসলাম গদা ভবনে। এই সেই গদা ভবন যেখানে আমরা দুপুরের অন্নপ্রসাদ গ্রহণ করব। চলুন সবাই একে একে থালা নিয়ে নিলাম। প্রসাদে কী কী ছিল চলুন সেটা দেখিয়ে দিই। সাদা ভাত, রুটি, সবজি, ডাল ও সতে আলু পটলের পোস্ত, পনির ও একটু বেগুন ভাজা ও লাস্টে পায়েস। আর
পনিরের তরকারি, ডাল, ভাত, রুটি, বেগুনি, পটলের পোস্ত আর পায়েস, সাথে জল। দেখি বিকি, এতটাই সুস্বাদু খাবার, এই ছবিটা না দিলে কিন্তু অনেকে বিশ্বাস করবেন না। তৃপ্তি করে খেয়েছি, অদ্ভুত টেস্ট। বিকি কেমন?
গোপালদা কেমন? ওইরকম নিয়ে সবাই মিলে যেরকম যাচ্ছে হাতে করে, এরকম করে গিয়ে এক জায়গায় রাখতে হবে। এখানে থালাটা রাখতে হবে আর পাতাটাকে দূরে ফেলে দিতে হবে। আমাদের প্রসাদ গ্রহণ হয়ে গেল। এবার আমরা বেরিয়ে পড়েছি প্রসাদ খেয়ে। আর জুতোটা কালেকশন করতে হবে, যেখানে রেখেছি ছেড়েছি সেখান থেকে। এবার মন্দিরের দিকে চলুন, দেখা যাক। এটা হচ্ছে পদ্ম ভবন। বিনামূল্যে শ্রী প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির দর্শন। খাওয়া দাওয়ার পরে আমরা এখন এগুলো বেরিয়েছি দর্শন করতে। প্রচুর দোকান চারিদিকে, যেই দিকেই যাবেন আপনি মন্দির কিন্তু চোখে পড়বেই পড়বে। চলুন আমরা এবার নৌকোবিহারে যাচ্ছি গঙ্গাবক্ষে। সকালে যেটা দেখিয়েছিলাম আপনাদের, এই যে প্রভুজি নিয়ে যাচ্ছেন আমাদের 4 নম্বর গেটের দিকে, ওখান থেকে ড্রপ করে দেবে। যে টোটোয় উঠবো তাদের 10 টাকা করে দিতে হবে। নিয়ে যেখানে দাঁড় করাবে সেখান থেকে আমরা চলুন দেখাচ্ছি কি হচ্ছে তারপর।
বীরবাহন, হ্যাঁ, বীরবাহন।
এরকম নাম ডাকবে। তারপরে এই হচ্ছে মায়াপুর ফেরিঘাট, এটা 5 টাকার ঘাট বলা হয়। আমাদের ড্রাইভার বাবু উপরে বসে আছে। 19 মিনিট আমাদের গঙ্গাবক্ষের শুরু ভ্রমণ এই মায়াপুর ফেরিঘাট থেকে, যেটা আপনাদের বলছিলাম 100 টাকা দিয়ে আমরা ভ্রমণে বেরিয়েছি গঙ্গাবক্ষে।
কিছুদিন আগে বাবুঘাটে আমি গেছিলাম, সেই ভিডিও যদি কেউ না দেখে থাকেন দেখে নেবেন।
জলঙ্গি এবং ভাগীরথী, জলঙ্গি এবং ভাগীরথী দু রকম জলের পুষ্পাঞ্জলি করবো। সকলে বলুন, ওম দেবী ফুলেশ্বরী ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে শঙ্কর মৌলিনী মাসিনী বিমলে নম পতি হস্ত জগপদ কমলে হরি পাদপদ্ম তরঙ্গিনী গঙ্গে হিমবীর মুক্ত ধবল তরঙ্গে হরি গুরু নম স্মৃতি হার গুরু হৃদয় অবসাগর মার
ওম দেবী ফুলেশ্বরী ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে শঙ্কর মৌলিনী মহাসিনী বিমলে নম পতি হস্ত জগপদ কমলে হরি পাদপদ্ম তরঙ্গিনী গঙ্গে শিববীর মুক্ত ধবল তরঙ্গে হরি গুরু নম স্মৃতি হার গুরু হৃদয় ভবসাগর মার
আপনারা এই দিকে ঘুরবেন।
এই গঙ্গাবক্ষে যখন আপনারা নৌকো করে নৌকোবিহার করবেন, সাথে আপনার গঙ্গারতি ও এই গঙ্গার ইতিবৃত্ত আমরা এই প্রভুজির মাধ্যমে সব জানতে পারবেন। খুব সুন্দর লাগবে এই কিছুটা সময়, মনে হবে এক আলাদা দুনিয়ার মধ্যে পৌঁছে গেছেন। চলুন দেখাতে থাকি। আর এই দুটো জল, একটা পরিষ্কার একটা ঘোলা জল, এই দেখতে দেখতেই আজকের আমাদের এই গঙ্গাবক্ষে ভ্রমণটা শেষ করব। চলুন কী কী হলো সেগুলোও দেখাতে থাকি। খুব সুন্দর এক এক্সপিরিয়েন্স নিয়ে কিন্তু আমরা এই গঙ্গাবক্ষে নৌকোবিহার করলাম।
और भगीरथ आनंद से पूरा गंगा सागर तक चला गया कपिल मुनि के आश्रम में। गंगा देवी भी खुश हुआ और सागर महाराज 7000 बेटा भी खुश हुआ। আমরাও আসলাম এই নবদ্বীপে। তো এই নবদ্বীপে মহাপ্রভু হরিনাম সংকীর্তনের সূচনা করেছিলেন। হরে নম হরে নম হরে নামৈব কেবলম কলো নাস্তেক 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 গতিরন্যথা। এই যে নটা দ্বীপ নিয়ে নবদ্বীপ, এর পিছনে চার দ্বীপ আর পূর্ব দিক, এই পূর্ব দ্বীপ হচ্ছে গোদ্রম দ্বীপ, মধ্যদ্বীপ, এটা হয় একটু কৃষ্ণনগর। মায়াপুরের তিনটে দ্বীপ, অন্তর্দ্বীপ, সীমান্ত দ্বীপ, রুদ্রদ্বীপ, টোটাল নবদ্বীপ এবং নদিয়া একই নাম। 1948 সালে যখন ভারতবর্ষ Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Hare Krishna, Krishna Krishna, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Hare. Oh Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Hare Hare. Jaya Ganga Mata, Jaya Ganga Mata, Ganga Mata, Jaya Ganga Mata, Jaya Gange Hari Bol, Hari Bol, Nitai Gaura Hari Bol, Nitai Gaura Hari Bol, Hari Bol, Krishna Hare Hare, Hare Ram.
দুটো জল, দুটো জল।
তাহলে এবার সবাই একবার জোরে বলুন, হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
শ্রীরাম মায়াপুর নবদ্বীপ ধাম কি পতিত পাবনী গঙ্গা মাতা কি সমবেত গৌর ভক্তবৃন্দ কি গৌর প্রেমানন্দে হরি হরি বল।
জয়, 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 হরি বল।
সকলে ধীরে ধীরে নামবেন, এক এক করে নামবেন, তাড়াহুড়া করবেন না।
কেউ যদি আমাদের জিজ্ঞেস করেন এই একটি ঘন্টা কেমন কাটালো এই নৌকোবিহারে, সত্যি খুব সুন্দর লাগলো। 100 টাকার বিনিময়ে পুরো গঙ্গাপক্ষে ঘোরা আর এত সুন্দর নাম কীর্তনের সাথে সত্যি আপনাদেরও ভালো লাগবে। পারলে একবার এই ঘুরে নেবেন নৌকোবিহারে, সত্যি খুব ভালো সময়টা কিন্তু কাটবে। আর চলুন এরপরে আমাদের সাথে দেখা হয়ে গেল এক ফেমাস লোক, দেখুন কে, চিনতে পারেন কি না এনাকে।
ফ্যান
অবশ্যই।
অরুণ, এখানে কি খাওয়া হবে?
একটু আমড়া মাখা বানাচ্ছে, দেখি একটু আমড়া মাখা ট্রাই করি।
স্টাইলটা দেখো একবার, স্টাইলটা বানানোর স্টাইলটা।
একদম একদম একদম।
অরুণদা অরুণদা দেখো দেখো, পুলিশের গাড়ি চলে এসেছে।
আপনারা কোথা থেকে?
আপনারই এলাকার থেকে।
ও মাই গড, thank you. আমার এলাকার মানুষদের আছে, এসে গেছে। দেখো, একদিনে আমরা সব একসাথে মিলিত হয়েছি। কোথায়?
মায়াপুর।
একদম মায়াপুর নবদ্বীপ ধাম।
আপনার মায়াটা একটু দেখাবেন এখানে, তাহলেই হবে।
হ্যাঁ, আমি নেমেছি সেখান থেকে ভিড়ে ভিড়। জানি না মায়াটা কি আছে, আমি জানি না আমার মধ্যে কি আছে।
নামটাই তো হচ্ছে মায়া।
অবশ্যই thank you.
মায়াপুরের মাখামাখি।
দাদার নাম? দাদার নাম?
আমার নাম বিশ্বজিৎ হালদার।
আচ্ছা।
অরুণদাকে আজকে আমি আমড়া মাখা খাওয়াবো।
মায়াপুরের স্পেশাল,
মায়াপুরের স্পেশাল আমড়া মাখা।
সাবাস সাবাস।
বিকালবেলা চলে এসেছি আবার গঙ্গা এ করে। চলুন শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির দর্শন করি। যদি ভিতরে ঢুকতে দেয় মোবাইল নিয়ে তো ভালো।
না দাঁড়া দিচ্ছি, আমি ভেঙে ভেঙে দিব। কানকে ভাঙিয়ে দাঁড়া, জোরে ছাড়। হ্যাঁ, এরকম ছাড়।
এর ভিতরে আর মোবাইল নিয়ে যেতে দেবে না, জুতো আর মোবাইল এখানেই রেখে দিতে হবে। তিনজন।
ব্যাগের মধ্যে ভরে দাও। এই আমরা প্রভুপাদজির সমাধিস্থ দর্শন করে আসলাম। সত্যি খুব সুন্দর ভিতরটা। উপরে যাবেন, 20 টাকা করে নেবে। গ্যালারি আছে, গ্যালারি দেখতে পারেন। গ্যালারি থেকে অনেক কিছু দেখার জিনিস আছে, তবে গিয়ে কিছুক্ষণ বসে থাকবেন, খুব ভালোই লাগবে। আর এখানে অনেক কিছু কেনাকাটির জায়গা আছে। মূর্তিটা সত্যিই প্রভুপাদজি খুব সুন্দর বানানো, অষ্টধাতু দিয়ে তৈরি। প্রচুর বাইরের ভক্তরা এসছেন এখানে, কিন্তু একটা খুব অসুবিধা এখানে আমি প্রদক্ষিণ করলাম, আমরা জুতো খুলে রাখছি, সেই হাতেই আবার প্রভুপাদজির কাছে চলে যাচ্ছি। কর্তৃপক্ষকে জানাবো যদি একটুখানি জলের ব্যবস্থা রাখেন রাস্তার মাঝে, যাতে হাতটা আমরা ধুয়ে নিতে পারি। দেখবেন একটুখানি কথাটা যদি কারোর এই ভিডিওর মাধ্যমে যায় কারোর কাছে, যাওয়ার আগে যদি একটুখানি একটু জল রাখেন, যাতে হাতটা আমরা ধুয়ে নিতে পারি।
চলুন বন্ধুরা, এবার আমরা উঠে পড়লাম গরুর গাড়ি। হ্যাঁ, গরুর গাড়ি করেই আমরা এবার গোশালার দিকে রওনা দিলাম। খুব সুন্দর লাগলো কিন্তু, অনেক দিন পর, অনেক বছর পর এই গরুর গাড়ি চড়ে যাওয়া আসা।
আমরা চলে এসেছি গোশালা। এই যে এখানে প্রচুর দোকান আছে খাওয়া দাওয়ার, খেতে পারেন। চলুন আগে দেখে আসি।
এগুলো কি আছে?
এগুলো যারা ডোনেট করছে ফিডিং এর জন্য তাদের দেওয়া হয়।
মানে কীরকম এটা প্রাইস এগুলো?
এখানে লেখা আছে ডোনেশন। ভদ্র কেন আপনি কথা বলতে পারছেন না?
ওই দিকটা আরও আছে, তো ওখানে যাওয়া বারণ আছে। মাটির বাড়ি কী আছে 50 টাকা, 250 ml 215 টাকা। ওখানে কত চাইছিল?
215 টাকা।
500 ml 430 টাকা। কিন্তু জুতো জমা রাখতে হবে। আর এখানে মোবাইল জমা রাখতে গেলে কিন্তু পয়সা দিতে হবে। আজকের দিনে আমাদের সবথেকে বেস্ট অধ্যায়টা আমরা শেষ করলাম, সন্ধ্যা আরতি। সত্যি সবাই বলে মায়াপুরের সন্ধ্যা আরতি না দেখলে অনেক কিছুই দেখা অসম্পূর্ণ। সত্যি এত লোক, এত সমাগম, একসাথে এরম নাম কীর্তন, মন আপনার বেকুল করে তুলবেই তুলবে। চলুন আজকে আর বেশি কিছু বলছি না, ভিডিওটা একটু বড় হয়ে যাবে জানি, তবু কি করব, যেটুকুনি আমাদের এক্সপিরিয়েন্স সেটা আপনার সামনে তুলে ধরছি। খালি মোবাইলটা ভেতরে অ্যালাউ নেই, তাই দেখাতে পারলাম না, অনেক কিছু দেখানোর ছিল। সত্যি খুব সুন্দর সন্ধ্যা আরতি আমরা দেখলাম। আপনারা আসলে এই সন্ধ্যা আরতিটা মিস করবেন না। আজ ভিডিওটাকে এখানেই শেষ করছি, এরপর আবার কালকে দেখাবো। আর রাত্রে কি খাওয়া দাওয়া করলাম, কোথায় গেলাম, যদি সেরকম কিছু হয় আবার তুলে ধরবো। আর যারা ভিডিওটা দেখছেন লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
আর কমেন্ট বক্সে অন্তত রাধে কৃষ্ণ লিখে দেবেন। চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি রাত্রিবেলা আরও কিছু হয় সেগুলো আমরা দেখাতে থাকবো। রাত্রিবেলা শান্ত পরিবেশ হয়ে গেছে, চারিদিকে লাইট জ্বলে গেছে।
আমরা প্রচুর দেখেছিলাম এই ভেজ বিরিয়ানির কথা প্রভুজির হোটেলের। হ্যাঁ বন্ধুরা, সত্যি আপনারা না গেলে কিন্তু এখানে না খেলে বুঝবেন না এই ভেজ বিরিয়ানিটা সত্যি অসাধারণ খেতে। চলুন, আজকে রাত্রিবেলা বিকি ভাই খেলো ভেজ বিরিয়ানি, আর আমরা খেলাম ভাত ডাল তরকারি দিয়ে। খুব সুন্দর রান্না এখানে কিন্তু, খেয়ে আপনারা একবার দেখে আসতে পারেন। চলুন, আজকের মতন ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আবার দেখা হবে কাল সকালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই S4 সোমনাথকে লাইক, শেয়ার ওর কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। চলুন দেখতে থাকুন।
সব আছে জায়গা ভেতরে আছে। দিচ্ছি দিচ্ছি, যান না।
আমরা সেই প্রভুজির ফেমাস তার বিরিয়ানি খেলাম, ভালো, খারাপ না। সাথে সোয়াবিনের চাপ।
আবার দেখা হবে সকালবেলা। চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।